আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। আমাদের সামনের দিকে হচ্ছে রাস্তা এবং আছি এখানে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন ভাঙ্গার একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এই যে সামনের দিকে এটা হচ্ছে বরিশালের রাস্তা, ওই যে দূরে দেখা যাচ্ছে এটি হলো বরিশালের রোড। আর এই বাম পাশে এটি হচ্ছে ঢাকা থেকে আসতেছে ভাঙ্গার মূল ব্রিজ, মূল মোড় গোল চত্বরের মধ্যে আমরা দাঁড়ানো। তো আমার বন্ধু মাওলানা আলী হায়দার সাহেব কাছে সামনে আছে আলী হায়দার, এবং এখানে আমরা এই যে আপনার দাঁড়ানো আছি। বন্ধুর মাদ্রাসাটা হচ্ছে ওই সামনে বরিশালের দিকে, বন্ধুর মাদ্রাসা বরিশালের রোড, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে রোড ট্রাক যাচ্ছে, এইখানে বন্ধুর মাদ্রাসা। তো বক্তা ভাইয়েরা যারা আছেন, মেহরবানি করে আপনারা যারা গোপালগঞ্জের ওইদিকে আপনারা যাদের প্রোগ্রাম থাকে, অথবা বরিশাল কুয়াকাটার ওইদিকে যদি কারো প্রোগ্রাম থাকে, রাতের বেলায় গভীর রাতে আপনারা যদি এখান দিয়ে যাওয়া আসার সময় কোথাও খাবার দাবার হোটেল যদি না পান, ওজু এস্তেঞ্জা করা, তারপরে আপনাদের একটু বিশ্রাম নেওয়া, যদি আপনাদের কোনো সমস্যা হয়, তো বরিশালের যে রোড ওই যে ওই পাশে ভাঙ্গা থেকে 3 কিলোমিটার কোন দিক দিয়ে?
ভাঙ্গা থেকে 3 কিলোমিটার
দক্ষিণ দিকে।
বরিশাল রোডে।
হ্যাঁ, বরিশাল রোডে দক্ষিণ দিকে কাছেই, গাড়ি 1 মিনিট চালালে হাতের বামে ওইখানেই বন্ধুর মাদ্রাসা।
হ্যাঁ, হাতের বামে
একটু সামনে আসো না, কোথায় দাঁড়াইছো?
পূর্ব সরস্বতী মাদ্রাসা। হ্যাঁ।
হ্যাঁ, পূর্ব সদরুদ্দিন মাদ্রাসা। এই যে মাওলানা, এইখানে উলামা ইকরাম যারা আছে তাদেরকে নাস্তা পানি করা, আদর আপ্যায়ন করানোর জন্য আমার বন্ধু খুব আন্তরিক। আপনাদের দাওয়াত রইল ইনশাল্লাহ। আপনারা যারা গোপালগঞ্জে যাবেন অথবা বরিশাল কুয়াকাটার প্রোগ্রামে যাবেন, ইনশাল্লাহ এই মাদ্রাসায় এখানে আপনারা যদি ওজু এসেঞ্জা দরকার পড়ে এখানে একটু চা খেয়ে আপনারা যাবেন। বন্ধুর পক্ষ থেকে দাওয়াত রইল, আমরা খুশি হব আসলে ইনশাল্লাহ।